এই পৃথিবীতে আমার মতো শাকিব খানকে কেউ ভালোবাসতে পারবে না, কেউ না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। এটা আমি শাকিব খানকেও বলবো, যদি বেঁচে থাকি আমি শাকিব খানকে বলবো, তারপর গিয়ে মরবো। শাকিব খানকে বরাবরই যে আমার, আমি ভালোবাসি, সে আমার ক্রাশ, তাকে আমি ভালোবাসি, ঠিক আছে, এটা সবাই জানে। কিন্তু শাকিব খানের, শাকিব খান তো একটা ফুল প্যাকেজ, তাকে কেউ ভালো না বেসে পারবে না ভাইয়া, ঠিক আছে। আমি তো সে সে চোদ্দ বছর ধরে তাকে ভালোবাসি, তাকে একুশ বার যেমন দেখছি, চোদ্দ বছর ধরে ভালোবাসি, আজীবন ভালোবাসবো। তার সে সে এমন একটা মানুষ, কাছ থেকে তো দেখেছি, এতটা উদার মনের মানুষ, তাকে কাছ থেকে না দেখলে বোঝা যেত না। সে যেমন দেখতে সুন্দর, তেমন হাইট, তেমন সুন্দর, তেমন তার অভিনয়, তেমন তার ব্যবহার। তার যে ব্যবহারটা, শাকিব হিরোর যে ব্যবহারটা ভাইয়া, সেটা সবার মনে এমনিতেই দোলা দিবে। আর সেখানে ছবি দেখে তো ঝড় বইয়াই গেছে, পুরো দুনিয়াতে তো শাকিব খান ঝড় বয়াই দিছে। সেদিন তুফান প্রেস মিটে গেলাম, সেদিন তুফান প্রেস মিটেও ঝড় বয়ে দিছে শাকিব খান আইসা, সবার মধ্যে ঝড় বয়ে দিছে। মানে এত হুড়োহুড়ি, এত ভিড়, আমি শুধু আমি নিজেও ভাবতেছিলাম আমার হিরোটা কখন বের হবে, কখন বের হইতে পারবে, কখন সে এখান থেকে সেফলি বের হবে, মানে এতটা। তারপর শাকিব খানকে নিয়ে আরেকটা গুঞ্জন হয়েছে যে শাকিব হিরোকে আপনার, শাকিব হিরোর অনেক শত্রু, মোট কথা অনেক আগে থেকে শত্রু, এটা আমরা সবাই জানি। কিন্তু কোনো শত্রু আজ অব্দি শাকিব খানকে দমায় রাখতে পারেনি, কিন্তু আজ অব্দি দমায় রাখতে পারেনি। এবং শাকিব খানকে অনেকে শুনতেছে যে শাকিব খানের পিছনে শত্রু হয়েছে, তারা নাকি তাকে মেরে ফেলতে চাইতেছে, ঠিক আছে। এটা শোনার পর মাথায় আগুন আগুন বয়ে গেছে যে এটা অসম্ভব, এটা যেন কোনোদিন না হয়, এটা যেন কোনোদিন না হয়। এটা আমরা সকল সাকিবিয়ানরা চাই, অন্য অন্য সাকিবিয়ানরাও বলতেছে, আজকে আমিও বলতেছি, শাকিব খানের সুন্দর একটা নিরাপত্তা চাই, এমন একটা নিরাপত্তা চাই যেটা শাকিব খান মনে করেন কোনো দিক দিয়ে হেঁটে গেলেও যেন তার সুষ্ঠু নিরাপত্তা সুন্দরভাবে দেয়া হয়, ঠিক আছে, যেন সে সে সুন্দরভাবে আমাদের মধ্যে এরকম কাজ উপহার দিতে পারে, সে সুস্থভাবে বেঁচে থাকতে পারে, ভালো থাকতে পারে, তার মতো ভালো হ্যাঁ ভালো ভালো কাজ উপহার দিতে পারে, তার মতো ভালো মানুষ হয় না ভাইয়া। এখন অনেকে বলবে আমি একজন সাকিবিয়ান, আমি তাকে চোদ্দ বছর ধরে ভালোবাসি এজন্য বলতেছি, তা না, তার মতো ভালো মানুষ হয় না। আমি দুনিয়ায়, এই এলাকায় আর অন্য অন্য জায়গায় যাদের সাথে চলছি অনেক মানুষ দেখেছি, কই না তো সবার থেকে best best Shakib Khan, Shakib Khan best, ঠিক আছে। আমি কি বলবো শাকিব খানকে নিয়ে যদি বলি সারাদিনও তো শেষ হবে না। আপনি কি শুনতে চান? শাকিব খান ছিল, আছে, থাকবে, আমার জীবনে কেউ নেই, যদিও এসেও থাকে সেও বাদ, সব বাদ, দুনিয়া বাদ। এটা আমি পুরো ফ্যামিলিকেও জানাই দিছি, এলাকাও জানে, পুরো দেশবাসী জানে, শাকিব খান ছাড়া দুনিয়াতে আমার কাছে কেউ নাই। একেবারে একদম একটা সত্যি কথা বলি, এখন আপনি কি ভাববেন বা আরেকজন কি ভাববে আমি জানি না, যে অবধি বাঁচবো, যে অবধি নিঃশ্বাস থাকবে, ওই যে শাকিব খানের ছবিগুলোতে গান হয় না, নিঃশ্বাস তুমি আমার দুনিয়া, ঠিক আছে, তো আমার দুনিয়াতে আমার নিঃশ্বাসে মনে প্রাণে শাকিব খান, শাকিব খান সত্যি সত্যি আমি যদি আজকে মরেও যাই বা কালকে মরেও যাই, আমার মনে হয় আমি তখনই শাকিব খানের নামটাই বলবো। আমি শাকিব খান আমার রক্তে মিশে গেছে, দেহে মিশে গেছে, শাকিব খান মনে মিশে গেছে, শাকিব খান মনে ঝড় বয় দিছে। আমি ভাবছিলাম হয়তো যে না ঠিক আছে ভালোবাসি এরকম একটাই, কিন্তু যত দিন যাইতেছে ভাইয়া তত তত তার প্রতি আমার সেলুট, সম্মান, ভালোবাসা, ক্রাশনেস সবকিছু। আমি যেমন একজন সাকিবিয়ান, তেমনি তার প্রতি যে ক্রাশনেসটা বেড়ে গেছে আমার হাই লেভেলে, যেমন তার ছবিটা হাই লেভেলে চলে গেছে, যেমন তুফান প্রেস মিটে একটা হাই লেভেল ঝড় বয় দিছিল, যেমন তুফান ছবি দিয়ে পুরো দুনিয়াটা উলট পালট করে দিতেছে, ঠিক তেমনি আমার মনেও শাকিব খান ঝড় বয়ে দিছে। আমার আগে পিছে কেউ আসবেও না, যাবেও না, আর কেউ থাকবেও না। এটা আজকে যদি অন্য কেউ শুনে শুনুক, আমি চাই সবাই জানুক, কারণ আমার আমার জীবনে একজনই শুধুমাত্র শাকিব খান। আর শাকিব খান আমার হিরো, তুফান আমার হিরো, শাকিব খান আমার ভালোবাসা, তুফান আমার ভালোবাসা। আর কি শুনবেন বলেন?
এবং পাশাপাশি না একটা একটা সময় একটা সময় তো সংসারে অবশ্যই মনোযোগী হতে হবে। মানে আপনার ক্ষেত্রে আমি বলছি যে আপনিও তো একটা সংসারী হবে বা কারোর বউ হবেন, মানে সেই জায়গাটা আসলে এই যে শাকিব খানের প্রতি এত ভালোবাসা,
যে আমাকে আমি আচ্ছা আমি বলি যে আপনি আপনি যেটা বলতে চাচ্ছেন, যে আমাকে ভালোবাসবে, কেউ যদি আমাকে সেই ভালোবাসে, মনে হয় যে না সে আমার যোগ্য, সে আমাকে ভালোবাসবে ঠিকভাবে, সেটা যদি আমার মনে হয়, তখন সে তার আগে শাকিব খানকে ভালোবাসতে হবে, তার আগে শাকিব খানকে ভালোবাসতে হবে, তারপর আমাকে। ওকে? কারণ শাকিব খানকে না ভালোবাসলে সে আমার জীবনে আসতেই পারবে না, সরি, আউট। কারণ শাকিব খান সবার আগে, আগে না শুধু সে যে কেউ আমার জীবনে থাকুক কি আসুক, কেউ আসবে কি সামনে, শাকিব খানকে তার ভালোবাসতে হবে, সম্মান দিতে হবে। শাকিব খানকে নিয়ে একটা বাজে কথাও বলা যাবে না, সরি ভাইয়া, একটা বাজে কথা বলে সে বাদ, এটা সে তার জেনে নেওয়া উচিত, তার জেনে নেওয়া উচিত যে শাকিব খান, শাকিব খান আগে, তারপর দুনিয়া। এটা বললাম তো, এটা এটা একটা কথা বুঝতে পারেন না, মৃত্যু পর্যন্ত মানুষ মরে গেলে তো সব শেষ, তাহলে এরপর আর কি আছে ভাইয়া, এরপর আর কি আছে?
পাশাপাশি ফ্যামিলি থেকে কোনো চাপ আছে কিনা, মানে এই ব্যাপারটা,
চাপ ছিল, চাপ ছিল চোদ্দ বছর হতে হতে না এখন তারাও ক্লান্ত হয়ে গেছে, কিন্তু আমি ক্লান্ত হইনি, তারা ক্লান্ত হয়ে গেছে, আমি ক্লান্ত হবও না। যেদিন শাকিব খান মাথায় হাত দিবে সোশ্যাল মিডিয়ায় সারা দুনিয়া সবার সামনে, সেদিন আমি একটু হয়তো
মানে শাকিব খানের কাছে আপনার চাওয়াটা কি, মানে শেষ চাওয়াটা কি?
শাকিব খানের কাছে আমার শেষ চাওয়া একটাই, শাকিব খান আগে আমি এটা বলি, শেষ চাওয়ার আগে এটা বলি, শাকিব খানকে আমি দেখেছি, দেখা হয়েছে, তার মুভিতে আমি কাজ করেছি, তার সাথে আমার শুধু কি বলে হাই হ্যালো কথাবার্তা আর তার তার পায়ে ধরে সালাম করে দোয়া নেওয়াটা আমার সেটা হয়নি। আমি শুধু তার শেষ এটাই চাই যে তার পায়ে ধরে সালাম করবো, সে আমার মাথায় হাত দিয়ে একটু দোয়া করে দিবে। সে আমি তার একজন পাগল ভক্ত, সে এটা জানবে, সে এটা জানবে না, সে মানুষের কাছ থেকে জানছে ভাইয়া, সে মানুষের কাছ থেকে জানছে। আমি নিজে তাকে জানাতে চাই, আমি নিজে তাকে জানাতে। আমি যখন তার সাথে ছবিতে কাজ করেছি তখন ডিরেক্টর ভাইয়া বলেছিল নো সাউন্ড, শুটিংয়ে কোনো কথা হবে না। তখন আমি ডিরেক্টর ভাইয়ের সম্মান রাখার জন্য, অনেকে সম্মান রাখার জন্য এবং শাকিব হিরোকে মন ভরে দেখার জন্য আমি চুপ ছিলাম, শুটিংয়ে মন দিয়ে কাজ করেছিলাম, কিন্তু কোনো সিন ক্রিয়েট করিনি। তুফান প্রেস মিটে দেখলাম সেখানেও কোনো সিন ক্রিয়েট করিনি, আমি তাকে মন ভরে দেখেছি। কিন্তু আমি চাই আমি চাই সে শুধু, আমি তাকে বলতে চাই, যেমন আমি আজকে আপনাকে বলতেছি বা আরেকজনকে বলতেছি, আমি তাকে বলতে চাই আমি তোমার ভক্ত, তুমি আমাকে চিনছো, এই কথাটা আমি তাকে বলতে চাই। সে আমার মাথায় হাত দিয়ে দোয়া করে দেবে যে হ্যাঁ তুমি ভালো ভালো কাজ করো, তুমি ভালো থাকো, তোমাকে আমি চিনলাম, এটাই, আর কিছু না, আর কিছু না। আমি তাকে সম্মান করি, তাকে ভালোবাসি, তাকে শ্রদ্ধা করি, ঠিক আছে। আমি ওই যে কি বলে অপু বিশ্বাস ম্যামের মতো, বুবলি ম্যামের মতো, তারপর আরো অনেক সাকিবিয়ানদের মতো, তারপর আবার যে আরেকটা কি যেন সোশ্যাল মিডিয়ায় কয়েকটা মেয়ে দেখি, তারপর মিষ্টি জান্নাত ম্যাম দেখি, আরো অনেককে দেখি, ঠিক আছে। তাদের মতো তাদের কাছে বিয়ে বসতে চাই না ভাইয়া, তাদের কাছে বিয়ে বসতেও চাই না। তা তারপর তার তার ভালো, তার ওইভাবে ওই যে কিছু কিছু কথা বলে তাকে তার কোনো ক্ষতিও করতে চাই না, বদনামও করতে চাই না, হ্যাঁ কি হে তাকে হেয় করতে চাই না।
করা, হেল্প করা, হেয় করা তাকে।
আমি নামাজ পড়েও তার জন্য দোয়া করি, ঠিক আছে, আমি করছি করি, আমি তাকে সম্মান করি। এখন অনেক অনেক কিছু ভাবলে সেটা তা যে যার যার মন মানসিকতার ব্যাপার। আমি তাকে সম্মান করি, তাকে ভালোবাসি টিচারের মতো, ঠিক আছে। এক টাইমে আরেকটা কথা বলি, এক টাইমে যখন ফার্স্টে আমি একটু বুঝি ভালোবাসা কি, তখন থেকে আমি শাকিব খানকে ভালোবাসি। তখন এক টাইমে মনে হতো শাকিব খান আমার হিরো, শাকিব খান আমার জীবন, শাকিব খানকে আমি শাকিব খানের সাথে প্রেম করবো, বিয়ে করবো, এরকম একটা ধ্যান ধারণা ছিল। কিন্তু না, যখন দেখেছি শাকিব খানের জীবনে একজন প্রবেশ করেছে, তারপর দেখি আরেকজন, তারপর দেখি দুনিয়ার মানুষ প্রবেশ করতে চায়, ঠিক আছে। কিন্তু প্রবেশ করো, তোমরা প্রবেশ করার মতো করো, তাকে সম্মান করো, তাকে ভালোবাসো, তাকে শ্রদ্ধা করো, ঠিক আছে। সে এমন একটা জায়গায় চলে গেছে, সে হাই লেভেলে চলে গেছে ভাইয়া, সে হাই লেভেলে চলে গেছে, ঠিক আছে, তাকে সম্মান করা উচিত। আমি একটা আরেকটা কথা বলি, শাকিব খানকে ভালোবাসার থেকেও বেশি আমি চাই সে সুস্থ থাকুক, সে ভালো থাকুক, সে যেখানে থাকুক ভালো কাজ করুক, ভালো ভালো মুভি উপহার দেখ আমাদের। আমি মুভি দেখতে চাই, আমি ফিল্ম প্রেমী, ঠিক আছে। আমি ফিল্ম প্রেমী দেখে একদিনের জন্য হলেও মিডিয়াতে পা রাখছি, কাজ করেছি, মাঝে গ্যাপ দিছি, আবার সামনে করব। এবং আমি এটাও চাই শাকিব খানের মুভিতে একবার যেমন কাজ করেছিলাম, এবারও কাজ করতে চাই, কিন্তু সামনে একটু ভালো ক্যারেক্টারে কাজ করতে চাই। আমি শাকিব খানের মুভিতে আমাকে যা ক্যারেক্টার দেবে আমি তাই করব। আমি সবার মতো হিরোইন হতে চাই না, কারণ হিরোইন হওয়ার যোগ্যতা বাংলাদেশে কারো নাই। শাকিব খানের হিরোইন হওয়ার যোগ্যতা বাংলাদেশে কারো নাই। শাকিব খানের সঠিক সঠিক বউ হওয়ার অধিকারও বাংলাদেশে এই কারো নাই। শাকিব খানের জীবনে যারা প্রবেশ করছে তারাও ভুল, তারাও ভুল, ঠিক আছে, তারা ভুল। এগুলো আসলে বলতে চাই না, তারপরও তারপরও আমি উত্তেজনা ঠেলায় বলে ফেললাম ভাইয়া, এগুলো আমি বলতে চাই না।
এবং শাকিব খানকে শাকিব খান একটা।
একটা কথা বলে, একজন বলতেছে শাকিব, আমি শাকিব খানের তৃতীয় নাম্বার বউ, আরেকজন বলতেছে আমি শাকিব খানকে বিয়ে করতে চাই, আরেকজন বলতেছে শাকিব খানের সাথে আমার বিয়ে হবে, ঠিক আছে। তারা জাস্ট তারা, আমি বলবো এখন, আমি আজকে একটা কথা বলে আপনিও কি ভাববেন আমি জানি না, আমি একটা কথা বলি, তারা সত্যিকার ভাবে যদি ভালোবাসতো তারা বলতো না আমি শাকিব খানের তৃতীয় নাম্বার বউ, সে আমাকে বিয়ে করে ফেলছে রে ভাই, সে আমাকে বিয়ে করে ফেলছে, ঠিক আছে, এটা বলতো না। আমার কেন জানি মনে হয় তারা ভালোবাসে, কিন্তু আমার মতো ভালোবাসে না। এই পৃথিবীতে আমার মতো শাকিব খানকে কেউ ভালোবাসতে পারবে না, কেউ না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। এটা আমি শাকিব খানকেও বলবো, যদি বেঁচে থাকি আমি শাকিব খানকে বলবো, তারপর গিয়ে মরবো, তারপর মরবো, এটা আমি শাকিব খানকে বলবো তো। কারণ শাকিব খানের সাথে দেখা হয়েছে, বহুবার দেখা হয়েছে, আমি সামনে দেখা হলে এবার সেই সুযোগটা আমি ঠিকই খুঁজবো, তাকে আমি সত্যি সত্যি বলবো, এবার এবার সত্যি সত্যি বলবো।